আপনার কি প্রতি এক সেকেন্ডে একটা ইলেকট্রিক মেল, জিমেল বলেন, এরকম মেল দরকার? সো আজকের ভিডিওটা কন্টিনিউ করুন। আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব মূলত কিভাবে আপনি প্রতি সেকেন্ডে চাইলে একটা ইমেল ব্যবহার করতে পারেন। সো এটা কিন্তু খুবই ইজি একটা প্রসেস, যদি পুরো ভিডিওটা দেখুন তাহলে আপনি বুঝতে পারবেন এটা কিভাবে আপনি পারবেন। এবং আরও একটা মজার ব্যাপার হচ্ছে কোনো প্রকার পেমেন্ট করতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে পাবেন, ইলেকট্রিক মেল পাবেন। না লাগবে আপনার কোনো অ্যাড্রেস, না লাগবে কোনো পাসওয়ার্ড, না লাগবে কোনো মোবাইল নাম্বার, কিছুই লাগবে না। জাস্ট একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করবেন, ক্লিক করবেন, প্রতি ক্লিকে একটা একটা করে নতুন ইলেকট্রিক মেল পাবেন। তবে এক্ষেত্রে এই মেলটা ইউজ করার জন্য কিছু বাধ্যবাধকতা আছে, আপনি যে কোনো সাইটে এটা ব্যবহার করতে পারবেন না। যেমন টপ রেটেড যেগুলো সাইট এবং মানে খুব ইন্টারন্যাশনাল যে সাইটগুলো সবগুলোতে ব্যবহার করতে পারবেন, বেশিরভাগই পারবেন। তবে কিছু কিছু সাইটে এগুলো অ্যাকসেপ্টেড না। তো যাই হোক, আপনি আমি আশা করবো আপনি যদি মনে করেন ফেসবুক অ্যাকাউন্ট, টুইটার অ্যাকাউন্ট, এই টাইপের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট যেগুলো আছে ওগুলোতে আপনি ইজিলি ব্যবহার করতে পারবেন। যেগুলো খুবই ইম্পর্টেন্ট সাইট, যেমন Fiverr, freelancer dot com, Upwork dot com, international site যেমন বিকাশ আছে, তারপর হচ্ছে ফিনান্সিয়াল যেগুলো হচ্ছে ট্রাস্টেড বিষয়, ফিনান্সিয়াল বিষয় এরকম আছে, তারপর এগুলোতে আপনি ব্যবহার করতে পারবেন না। তবে আপনার পার্সোনাল কাজের জন্য অনেক বেশি ইউজ করতে পারবেন। এটা হচ্ছে লাইক ফেক ইমেল বলা যেতে পারে, মানে ফেক ইমেলও আপনি বলতে পারেন। তো কিভাবে ব্যবহার করবেন, কিভাবে পাবেন, কোথায় পাবেন, সমস্ত বিষয় দেখার জন্য পুরো ভিডিওটা ধরে শুনে দেখুন, আশা করি আপনি ইজিলি বুঝতে পারবেন। তো বন্ধুগণ, দেলোয়ার ভাই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে কিভাবে আপনারা প্রতি সেকেন্ডে একটা করে ইলেকট্রিক মেল মেল পাবেন, যে মেলটা ব্যবহার করতে পারবেন যে কোনো জায়গাতে। আগে বলে দিয়েছিলাম সব জায়গাতে ব্যবহার ব্যবহার করতে পারবেন না, তবে ম্যাক্সিমাম জায়গাতে আপনি এগুলো ইউজ করতে পারবেন এবং আপনার যে কাজ আছে সেই কাজগুলা মানে করতে পারবেন। ফর এক্সাম্পল, এই মুহূর্তে আপনার একটা টুইটার অ্যাকাউন্ট দরকার, আপনি কি করবেন? একটা ইমেল করতে হবে, ফোন নাম্বার দিয়ে করতে হবে। আপনি চাচ্ছেন ফেক একটা টুইটার অ্যাকাউন্ট। আমি আপনাকে বলতেছি না যে ফেক কোনো অ্যাকাউন্ট করবেন, বাট অনেক সময় দরকার পড়ে, মানে প্রফেশনালি যে যেটাই বলেন না কেন। সো আপনি ওইটা এই মেলটা ব্যবহার করে কিন্তু খুলতে পারবেন। তাছাড়া আমাদের বিভিন্ন জায়গাতে মানে আমাদের আমি আমরা চাই না যে পার্সোনাল ইমেলটা আমরা দিতে, পার্সোনাল আমাদের যে জিমেল আছে সেটা আমরা দিতে চাই না। ওই যে জায়গাতে আপনি দিতে চান না পার্সোনাল ইমেলটা, সেই জায়গাতে আপনি এটা ব্যবহার করতে পারবেন। সো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট করবো অবশ্যই যে কোনায় লাল বাটন আছে সাবস্ক্রাইবার, সেখানে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমাদের সকল আপডেট সবার আগে পেয়ে যাবেন। আর অলরেডি যদি আপনি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেই ফেলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সো বন্ধুগণ, আর কথা বাড়াবো না, ডাইরেক্ট আমরা যে কিভাবে ব্যবহার করব। সো বন্ধুগণ, জাস্ট আমরা অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশনের সাথে পরিচিত হব যে কিভাবে ওই অ্যাপটা ব্যবহার করে আমরা প্রতি সেকেন্ডে একটা করে ইলেকট্রিক মেল পেতে পারি। তো চলেন আমরা দেখে আসি অ্যাপসটার রিভিউ।
অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করার জন্য প্রথমে প্লে স্টোরে আসবেন, ঠিক আছে। প্লে স্টোরে আসার পর আপনি জাস্ট Temp Mail লিখে সার্চ করবেন, দেখতে পাচ্ছেন ওয়ান মিলিয়ন ইউজার অ্যাপ্লিকেশনটা। সো ফার্স্ট হচ্ছে এইরকম আসবে, আসার পর এটি ইনস্টল করে নেবেন, ঠিক আছে। সিম্পল একটা application, just temp mail লিখে চার্জ করে আপনি ফার্স্ট হচ্ছে ইনস্টল করে নেবেন অ্যাপ্লিকেশনটা। সো আমার অলরেডি ইনস্টল করা আছে, আমি জাস্ট এটা ওপেন করে দেখে দিচ্ছি এটাতে কী কী আপনি পাচ্ছেন। সিম্পলি এরকম ওপেন হয়ে যাবে। তারপর আপনার সামনে এরকম একটা পপ আপ আসবে যে আপনার টেম্প মেইলের প্রিমিয়াম ভার্সনটা, সেটা মানে প্রিমিয়াম সার্ভিসটা আপনি নিতে চাচ্ছেন কিনা। যদি নিতে চান তাহলে এখানে নিতে পারেন আপনি, সেটা হচ্ছে আপনার পার্সোনাল ব্যাপার। বাট আমি ফ্রিতে এটা ইউজ করব, মানে পেমেন্ট না করে ইউজ করব। সো দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি কিন্তু একটা মানে জিমেল পাবেন। জিমেল না, এটা আসলে ওয়ান টাইম ইমেল বলা যায়, ওয়ান টাইম ইমেল। সো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইমেলটা, ঠিক আছে।
নাই,
তারপর আপনার এরকম এটা হচ্ছে আপনার ইমেল যেটা দেওয়া হয়েছে। তারপর আপনি দেখুন এডিট থেকে কিন্তু ওইটা মানে চেঞ্জ করতে পারবেন, মেবি এটা প্রিমিয়ামের জন্য। যাই হোক, এটা দরকার নাই, আমাদের যেটা দেওয়া আছে সেটা দিয়ে আমরা কাজ চালিয়ে যেতে পারবো। সো ফার্স্ট হচ্ছে আপনাকে কপি করতে হবে, মানে যে টেম্প মেইলটা আপনাকে দিবে সেটা কপি করতে হবে। আর এই চেঞ্জের যে বিষয়টা, চেঞ্জে ক্লিক করার পর আপনারা এরকম আসবে।
আর এই
আসার পর যখন ইএসএ দিবেন তখন এই অ্যাড্রেসটা চেঞ্জ হয়ে নতুন একটা অ্যাড্রেস চলে আসবে, মানে নতুন একটা জিমেল দিয়ে দিবে আপনাকে, মানে ইমেল দিয়ে দিবে। সো বুঝতে পারতেছেন আপনি কিন্তু যখন মন চায় আনলিমিটেড কিন্তু এখান থেকে জিমেল অথবা ইমেল বলেন ইলেকট্রিক মেল পাবেন। সো সিম্পল প্রসেস, জাস্ট এই চেঞ্জে ক্লিক করার পর আপনি নতুন ইমেল পেয়ে যাবেন। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি প্রথমেই আনলিমিটেড যে ইমেল পাচ্ছেন। তারপর দেখিয়ে দিচ্ছি এখানে কি রয়েছে। এখানে অনেকগুলো অপশন রয়েছে, প্রিমিয়াম রয়েছে, তারপর হচ্ছে রিস্টোর, পারচেস, মানে সব কিছু বিষয়গুলো এখানে রয়েছে, মানে অপশনাল বিষয়গুলো, এগুলো যদি আমাদের দরকার নাই। তারপর নিচের দিকে আসলে আপনি এখান থেকে ফার্স্ট দেখতে পারবেন ইমেল, পাশে রয়েছে ইনবক্স।
আপনার
ইনবক্সে ক্লিক করার পর যদি কোনো মানে এই ইমেলে যদি কোনো কিছু ডাটা আসে অথবা কোনো মেসেজ আসে সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন।
মানে
তারপর হচ্ছে এখানে সুইচ, আপনি অন্য কোনো অ্যাকাউন্টে যেতে পারবেন এটা থেকে। তো যাই হোক, এখানে মূল বিষয় হচ্ছে আমাদের এই অ্যাড্রেসটা এবং এখানে ইনবক্স, আমাদেরকে ইনবক্স চেক করতে হবে, মানে ইনবক্সটাকে দেখতে হবে, আর কিছুই না। রিফ্রেশে ক্লিক করলে নতুন যদি কোনো জিমেল আসে অর্থাৎ মেসেজ আসে সেটা আপনি দেখতে পারবেন। সো আশা করি আপনি বুঝতে পারছেন এই অ্যাপ্লিকেশনে কোথায় কি পাচ্ছেন।
তো আশা করি
সো আমরা এখন ট্রাই করব যে এই একটা জিমেল দিয়ে দেখবো মূলত কী কী অ্যাকাউন্ট এটা দিয়ে করা যায়। সো আমরা এখন মানে হাতে দেখার চেষ্টা করব। সো এই জন্য আমরা যেটা করব, আমাদের যে ব্রাউজারটা ওপেন করব। ব্রাউজার ওপেন করার পর আমরা ফার্স্ট হচ্ছে ফেসবুক একটা অ্যাকাউন্ট তৈরি করার চেষ্টা করবো, দেখবো আসলে এই টেম্প মেল দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট খোলা যায় কিনা। প্রথমে আমি সকল ইনফরমেশনগুলোকে ফিল আপ করে দিলাম।
তো যাই হোক,
এখন এখন আসছে যে ইমেলটা দেওয়ার জন্য। সো আমি ইমেলটা এখানে দিলাম, দেখতে পাচ্ছেন এই ইমেলটা দিলাম। দেওয়ার পর নেক্সটে ক্লিক করতেছি। এটা তো একটা ফেক অ্যাকাউন্ট, আপনারা জানেন যে আপনাদের দেখানোর স্বার্থে মূলত এটা করার চেষ্টা করতেছি।
ক্লিক করার পর
তো পাসওয়ার্ড আমি এটাই দিলাম, ঠিক আছে, যে জিমেলটা দিলাম সেটাই পাসওয়ার্ড দিলাম। দেওয়ার পর সাইন আপে ক্লিক করি, মূলত জাস্ট আপনাদের দেখানোর স্বার্থে মূলত এটা করা।
আমি দেখাই।
তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু অ্যাকাউন্ট করা কমপ্লিট, ঠিক আছে, অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে। সো আপনারা দেখুন, এই দেখুন আমার অলরেডি কিন্তু একটা অ্যাকাউন্ট হয়ে গেছে। সো ওকেতে প্রেস করলেই আপনারা এটা দেখতে পাচ্ছেন যে ফেসবুকের অ্যাকাউন্ট কিন্তু অলরেডি কমপ্লিটেড। তো যাই হোক, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। এখন আমাকে যে কাজটা করতে হবে, এই আমাদের ইনবক্স চেক করতে হবে যে কোনো মেসেজ আসছে কিনা। আমি একটু ইনবক্সে চলে আসি। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন ফেসবুক থেকে কিন্তু অলরেডি একটা মেসেজ চলে আসছে। সো আমাকে পিনটা দিতে হবে, আপনারা ভালো করে জানেন। এই দেখুন এই যে পিনটা আছে, এই পিনটা আমাকে দিতে হবে কোথায়, মনে করেন এখানে পিনটা দিতে হবে, ঠিক আছে। এই যখন এই পিনটা আমি দিব তারপরে কিন্তু আমার অ্যাকাউন্টটা কনফার্ম হয়ে যাবে। সো আশা করি আপনি বুঝতে পেরেছেন এটা দিয়ে আসলেই এই ফেসবুকের অ্যাকাউন্ট, বিভিন্ন ধরনের সিম্পল সিম্পল অ্যাকাউন্টগুলো করা সম্ভব। তারপরে আপনি অনেকগুলো অ্যাকাউন্ট ক্রিয়েশন করতে পারবেন। আমি এটা করতেছি না কারণ ফেক অ্যাকাউন্ট করার কোনো ইচ্ছা আমার নাই, বাট আমি আপনাদেরকে দেখাই দিলাম যে এটা আসলে কীভাবে কাজ করে এবং আসলেই আপনি এখান থেকে ওয়ান টাইম যে যে জিমেলগুলো খুলে অর্থাৎ ইলেকট্রিক মেলগুলো খুলে এখান থেকে আপনি ইউজ করতে পারবেন। সো এই অ্যাপ্লিকেশনটা কিন্তু সিম্পল একটা অ্যাপ্লিকেশন, এটা ইনস্টল করলেই আপনি সমস্ত অ্যাক্সেস পেয়ে যাবেন। সো দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব ভালো এবং অনেক দিন ধরে এরা সার্ভিস দিতেছে। আর যদি আপনি প্রিমিয়ামটা ইউজ করেন, প্রিমিয়ামটা বলে দেই, যদিও প্রিমিয়াম ইউজ করলে আমার কোনো লাভ নাই অথবা লসও নাই, বাট আপনি যদি প্রিমিয়াম সার্ভিস ইউজ করেন এখানে আরও এক্সট্রা ফেসিলিটিস, প্রিমিয়াম সার্ভিস হলে আপনি আরও এক্সট্রা বেনিফিট পাবেন এবং আরও এক্সট্রা ফেসিলিটিস পাবেন।
পাবেন আপনাকে।
আপনি এখান থেকে ক্লিক করে মূলত দেখতে পারবেন যে প্রিমিয়াম সার্ভিসে কী কী পাচ্ছেন, সব কিছু আপনি দেখে নিতে পারেন। দেখুন এখান থেকে why go premium, আপনি কেন প্রিমিয়াম নিতে যাচ্ছেন সেটা দেখে তারপর যদি ভালো লাগে আপনি প্রিমিয়াম সার্ভিসটাও এনজয় করতে পারেন।
দেখুন এখানে Welcome back বন্ধুগণ, আশা করি আপনি বুঝতে পারছেন যে Temp Mail অর্থাৎ টেম্পোরারি মেইল ব্যবহার করে কিভাবে আপনি আপনাদের সোশ্যাল অ্যাকাউন্ট অথবা যে কাজগুলো আপনি ইজিলি যে হাতের কাজগুলো অথবা আপনি যে জায়গাতে পার্সোনাল ইমেল দিতে চাচ্ছেন না সেই কাজগুলো কিভাবে করবেন। সো বন্ধুগণ, আপনাদেরকে রিকোয়েস্ট করবো প্লিজ এমন কোনো কাজ করবেন না এটা দিয়ে যে ফেক অ্যাকাউন্ট ফেসবুকের, তারপর হচ্ছে টুইটার অ্যাকাউন্ট, এগুলো মানে খোলা থেকে বিরত থাকুন। মানে ফেক কোনো কাজ করবেন না যে কাজে আপনার পার্সোনাল ইমেলটা দিতে চাচ্ছেন না কিন্তু ওই ইমেলটা দিতে চাচ্ছেন, সেই ধরনের কাজগুলো করার জন্য আমি মূলত এই ভিডিওটা দিয়েছি। জাস্ট হেল্পফুল একটা ভিডিও, যে জায়গাতে আমরা পার্সোনাল ইমেলটা দিতে চাচ্ছি না অথবা আমাদের এরকম অনেক সময় অনেক ইমেল দরকার পড়ে, সেই জায়গাতে আপনি এটা ব্যবহার করতে পারেন। তো কেমন হয়েছে আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এরকম নিত্য নতুন টেকনোলজি রিলেটেড আরও আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে মাস্ট বি সাবস্ক্রাইব করবেন। আর এই টেম্পোরারি ইমেলগুলো ব্যবহার করে আপনার কেমন লাগতেছে এবং টেম্পোরারি ইমেল ব্যবহার করে আপনার আসলে কোনো উপকৃত হয়েছে কিনা, যদি উপকৃত হয়ে থাকে কি উপকৃত হয়েছে সেটা কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই জানাবেন। এটা হচ্ছে আমার আবদার আপনার কাছে, যদি উপকৃত হয় তাহলে সেটা আপনি কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। সো আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।